একটু ভিতরের রাস্তাতে ঢুকছিলাম, যদিও রাস্তাটা চিনি না আসলে, তাই একটু ম্যাপ দিয়ে আর কি দেখলাম। এটা আর কি এদিকের কি বলে এটাকে, গরিবের কক্সবাজার, সরি মিনি কক্সবাজার নামে পরিচিত একটা জায়গা। তো ভাবলাম যে একটু এদিক দিয়ে যাই, কিন্তু আমি আসলে চিনতাম না এই জায়গাটা, আসলে কখনো আসি নাই। তো আর কি আজকে আসলাম, তো ভাবলাম যে এদিক থেকে যাওয়া যাক, কারণ ওই দিক থেকে তো আসলামই, আর ওদিক থেকে রাস্তাটা একটু ভাঙা আর জ্যামও থাকতে পারে, তো সেই জন্য আর কি ভেতর দিয়ে আসছি। তো চিনতাম না, এর জন্য ম্যাপ দেখে আর কি এতটুকু আসছি। এখান থেকে এখন আবার চিনি, কারণ এখানে কয়েকবার আসছি ইসাব কোয়ার্টারের দিক থেকে ঘুরে আর কি। কিন্তু আমি জানি যে এদিক থেকে যাওয়া যায়, বের হওয়া যায় আর কি, আসা যায় যাওয়া যায়, কিন্তু এদিক থেকে কখনো আসা হয় নাই। এদিকে রাস্তাটাই ভালো, বেশি একটা প্যারা নাই এই রাস্তাটা দিয়ে চালাইতে। আর এখানে খুবই সুন্দর একটা প্লেস, আসলে অনেকেই আসে ঘুরতে। তো আমি তো আর আজকে ঘুরতে আসি নাই, তো তাও আর কি এই রাস্তা দিয়ে বের হইলাম, কারণ ওই রাস্তাটা থেকে এই রাস্তাটা মোটামুটি অনেকটাই ভালো। আর যেহেতু ভিডিও করতেছি, সো ভাবলাম যে এই রাস্তাটা দিয়ে যাওয়া যাক আর কি। আমরা যখন আসছিলাম ঘুরতে এত জমজমাট ছিল না অবশ্য, কিন্তু এখন অনেকটাই মোটামুটি জমজমাট। আর তখন এতটা জমজমাট না থাকলেও খুবই খোলামেলা একটা প্লেস ছিল, ঘুরে অনেকটাই ভালো লাগতো। বাট এখন একটু মানে জঞ্জাট, মানে একটু বেশি লোক সব আর কি, বেশি ইটি বানায় ফেলছে রেস্টুরেন্ট, এটার মধ্যে অনেক লোকই আসে এখানে। আর রাস্তাটাও খুবই ভালো, বিকেলবেলাতে অসাধারণ একটা ফিলিং আছে। এখন অবশ্য বিকালই, কিন্তু রোডটা মোটামুটি আছে দেখে আর কি লোকজন এখন আসা শুরু করে নাই I think, বা যারা আসছে রেস্টুরেন্টের ভিতরেই আছে, আশেপাশেই আছে আর কি। যাই হোক, এখন আমি তো আর এখানে ঘুরতে আসি নাই, আসছিলাম এখান থেকে আর কি স্টাফ কোয়ার্টারটা চাইতে সুবিধা।
বাইক থেকে একটাই সুবিধা যে এই চিপা চাপা দিয়ে আইসা পড়া যায়। অন্য সব গাড়ি হলে, প্রাইভেট কার হলে তো বসে থাকা দরকার, মানে বসে থাকা লাগতো এইসব, এই কি বলবো, এই এক্সপিরিয়েন্স অটো ড্রাইভারগুলোর লাগে আর কি। চিপা চাপায় ঢুকায়া লোক নামায়, লোক নেয়, এনে সে এনে পার্কিং করে হান্দায় রাখে, কি এক অবস্থা। বাইক দেখে মনে করেন যে চিপা চাপা দিয়ে আয়া পড়া গেছে, আর নইলে এগুলোর লেগে এইসব রাস্তা দিয়ে চলাই যেত, হাইওয়ে দিয়ে যাওয়া লাগতো। এটা অবশ্য ভিতরের রাস্তা একটু ভালো লাগে, হাইওয়ে থেকে খালি অটো চলে, মাঝে মাঝে দু একটা বড় গাড়ি হাইন্দা যায়, ওই তখনই মনে করে যে অবস্থা খারাপ। আর বেশি একটা বড় গাড়ি হান্দায় না, আর বড় গাড়ি না ঢুকলেই মনে করেন যে রাস্তাটা দিয়ে গাড়ি চালায় মজা আছে, অটো চলে খালি কয়েকটা। এখন তো দেখা যায় ভালোই অটো চলতেছে, মাঝে মাঝে অটো তো দেখাই যায় না রাস্তায়।